আচারটা যেরকম দেখতে হয়েছে কালারে, সেরকম পুরো ম ম করছে সারা বাড়ি, দেখেই পুরো মন জুড়ে যাবে। আর এরকম আপনারা বানিয়ে রাখলে 2 বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও বানাবো আমের একটা আচারের recipe শেয়ার করব, যেটা কিন্তু পুরোনো দিনের আমার মা ঠাকুমারা বানিয়ে থাকতো। তাই এত সুন্দর আচারটা হতো যেটা 2 বছর রাখলেও একটু নষ্ট হবে না, 2 বছরের বেশি থাকবে আর সেরকমই স্বাদ থাকবে, এতটা সুন্দর লাগে খেতে। তাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে সেই আচারের রেসিপিটা অবশ্যই শেয়ার করা যাক। তার জন্য দেখুন আমি এখানে এই যে আম নিয়ে নিয়েছি, এখানে 1 কেজি আম আছে। এই আমটা আমি কেটে নেব। আমের মুখটা আমি একটু কেটে নেব। এগুলো একটু কিন্তু বন্ধুরা আটি হয়ে গেছে, আর চেষ্টা করবেন আটিযুক্ত একটু আম নেওয়া, তাহলে কি হয় না আচারটা ভালো হয়। এই জন্য আটিযুক্ত আমি একটু আমটা নিয়েছি। আর খোসা সমেত কিন্তু যখন কাটবেন না তখন খোসা সমেত কাটবেন, না হলে যখন চোপাটা ছাড়িয়ে দেবেন হাত কিন্তু স্লিপ করে। এই জন্য খোসা সমেত এরকম কাটবেন, তাহলে খুব সহজেই কাটা হয়ে যাবে। দেখুন খোসা সমেত তো কাটলাম, এরপর আমি চোপাটা ছাড়িয়ে নেব, কারণ এটা টক ঝাল একটা মিষ্টি আচার হবে, চোপাটা রাখবো না। এটা আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে দেখুন, এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, সবগুলো আম কিন্তু আমি আগে থেকেই ফাঁক করে নিয়েছি, তাহলে আমার ছাড়াতে সুবিধা হবে। আপনারা আপনাদের যেরকম আপনারা সুবিধা হবে সেরকম আপনারাও ছাড়িয়ে নেবেন। দেখুন আমার সবগুলো আম ছাড়ানো হয়ে গেছে আর কাটাও হয়ে গেছে, আর একটাই বাকি, এটাও এই একইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এক ফাঁক আম দিয়ে কিন্তু আমি 3 টুকরো করে করেছি, তার মানে একটা আম দিয়ে আমার 6 টুকরো কিন্তু হয়েছে। এটা আমি ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। মশলাটা প্রথমে রেডি করে নেব, আর শুকনো লঙ্কাটা হতে একটু সময় লাগে, এই জন্য প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন শুকনো লঙ্কাটা নাড়িয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পানমৌরি। খুব একদম সামান্য মশলা, বাড়িতে থাকা মশলা দিয়েই আচারটা হয়ে যাবে। পানমৌরি দিয়ে দিলাম, একসঙ্গে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন আর জিরে। এরপর ভালো করে এগুলো ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব।
দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, ফটফট করে কিন্তু আওয়াজ হচ্ছে আর দারুণ একটা মশলা ভাজার গন্ধ উঠে গেছে। এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে মশলার মধ্যে কোনো রকম টেস্ট থাকবে না। এটা আমি নামিয়ে নেব। দেখুন একটা পদ্ধতিতে আপনাদের বলে দিই, কড়া না নামিয়েও কিন্তু মশলাগুলো তুলে নেওয়া যাবে। একটা কাপড় নিয়ে এইভাবে কিন্তু টান দিলে একটা থালার মধ্যে সবগুলো তুলে আসবে। দেখুন এইভাবে সবগুলো তুলে নিলাম। দেখতাম এরকম কিন্তু আগে মা কাকিমারা তুলে নিত, আর এই জন্য এরকম ভাবে তুলে নিলাম। তো ভেজে তুলে দিলাম, এগুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি গুঁড়িয়ে নেব। এদিকে কড়ার মধ্যে কিন্তু দিয়ে দেব তেল। গরম হতে হতে এইদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি জল থেকে তুলে। দেখুন লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইদিকে ও তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু ভালো করে আমি ভেজে নেব। আমটা ভাজা হতে হতে এইদিকে যে মশলাটা রেডি করে রাখলাম এটা গুঁড়িয়ে নিই। নোড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। শিলনোড়ায় গুঁড়ো করে নেব, আধ ভাঙা করে গুঁড়োটা করব, তাহলে আচারের মধ্যে খেতে কিন্তু ভালো লাগে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এরকম কিন্তু আধ ভাঙা আধ ভাঙা গুঁড়োটা করবেন, তাহলে খেতে ভালো লাগে। এরপর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইদিকে কিন্তু আমটা ভাজাও হয়ে গেছে। আর দেখুন একটা আম আপনাদেরকে তুলে আমি দেখাই যে সেদ্ধটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা গরম আছে, এই যে দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। দেখুন ভাজা তো একদম রেডি। এর মধ্যে লবণ হলুদ তো মাখিয়ে ভাজলাম, তার জন্য আর আলাদা করে কিন্তু কোনো রকম লবণ দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা অল্প অল্প দেব আর এইভাবে কিন্তু মেশাতে থাকবো। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, তবে চিনি দিয়ে করলে ভালো লাগে খেতে। যা যেরকম পছন্দ সেই রকম ভাবে আপনারা করে নেবেন। আর একদম কিন্তু আঁচ কম রেখে তারপর এইভাবে আস্তে আস্তে করে চিনিটা মিলিয়ে নিতে হবে। না হলে কি হবে, যখন হাই আঁচ থাকবে তখন চিনিটা কিন্তু গলবে না, একদম দলা দলা পাকিয়ে যাবে। চিনিটা একদম মিলে গেছে, একটুও কিন্তু দলা পাকও হয়নি। দেখুন আপনারা দেখে নিজেরাই বুঝতেই পারছেন, দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এরপর যে মশলাটা গুঁড়িয়ে আনলাম, এই মশলাটা একটু একটু করে ছড়িয়ে দেব আর মিশিয়ে নেব, পুরোটা একসঙ্গে দিয়ে দেব না। দেখুন একটু দিলাম, এরপর মিশিয়ে নিচ্ছি।
দেখুন নাড়িয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও অসাধারণ এসছে। এরপর আর যে বাকি মশলাটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এরকম করবেন, কত সুন্দর লাগবে খেতে। আরো যখন নামিয়ে নেব তখন কিন্তু আরো গায়ে গায়ে শুকিয়ে যাবে। আর এটা আপনারা 2 বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারেন, যদি বেশি করে বানিয়ে নিতে পারেন তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু থাকবে আর একটু নষ্টও হবে না। একদম কিন্তু আচারটা আমার রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে। আর দেখুন একটু একটু কিন্তু এখনো শুকিয়ে আসছে, আরো কিন্তু ঠান্ডা হলে শুকিয়ে আসবে, খুব ভালো লাগবে খেতে। এটা আপনারা মুড়ি দিয়ে কিংবা ভাত দিয়ে খেলেও অসাধারণ লাগবে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি, থালার মধ্যে আমি ফেলে নিচ্ছি। একদম তো আচার রেডি। আর এরপর খেয়েও দেখাবো। দেখুন একটু ঠান্ডা হওয়ার পরেও অনেকটা কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতেও লাগছে, অপূর্ব একবারে। এরপর একটু বাটির মধ্যে তুলে আগে টেস্ট করে আপনাদেরকে জানাই যে কেমন হয়েছে। দেখেই তো দারুণ লাগছে, খেতেও দারুণ হবে। হাত দিয়ে না খেলে ঠিক জমে না। দারুণ। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আচারটা বানিয়ে ফেলতে পারবেন, বছর বছর জুড়ে সংরক্ষণও করে রাখতে পারবেন। এতটাই সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, মিষ্টিটাও পারফেক্ট হয়েছে, মশলাটাও দারুণ পারফেক্ট হয়েছে। যদি কিছু না থাকে বাড়িতে, শুধু ডাল আর আলু ভাতে আর সঙ্গে এই আচার দিয়ে কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে। আর মুড়ি দিয়েও কিন্তু খেতে দারুণ লাগবে। আশা করি সবারই কিন্তু ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও বন্ধুরা ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।